প্রখর রোদে রাস্তায় দাঁড়িয়ে আছে অবনী। গাড়িগুলো সব যেন তার সাথে আজ আড়ি ধরে আছে। রাস্তায় হাজারো গাড়ি ছোটাছুটি করছে, কিন্তু অবনীর অফিসের রাস্তায় যাবার মতো একটা গাড়িও পেল না সে। একজন গাড়িওয়ালা বলল, ওদিকে নাকি বড় একটা মাফিয়া গুন্ডা কাউকে রাস্তায় এনে মারছে, তাই সব গাড়ি যাতায়াত বন্ধ ওইদিকে। অবনী আজ অফিসে রিজাইন লেটার দিবে। ওই অফিসে আর যেতে চায় না সে। তাই গাড়িগুলোর সাথে অভিমান করে নিজেই নিজের গন্তব্যের উদ্দেশ্যে হাঁটা শুরু করলো সে। প্রখর রোদে অমনি হাঁটতে খুব কষ্ট হচ্ছে, তবুও দ্রুত পা চালাচ্ছে সে। কিছু দূর যাওয়ার পর দেখল সত্যি সামনে কয়েকজনকে মারা হচ্ছে। অবনী ক্ষীণ দৃষ্টিতে তাকিয়ে আছে ওইদিকে। ও বুঝতে চাইছে ওখানে কারা আছে। তাদের ভয়ে কোনো গাড়ি যাচ্ছে না। হেঁটে হেঁটে আসতে হলো তাকে। সব সময় তো সিনেমা দেখেছে, বাস্তবে দেখলে খারাপ কি আর ভাবছে। দেখে তো একজনকেও গুন্ডাদের মতো মনে হচ্ছে না, তাহলে ওরা মাফিয়া হলো কিভাবে? সিনেমাতে যখন দেখেছি গুন্ডাদের দেখলেই ভয় ভয় লাগতো, কিন্তু এদের দেখে আমার ভয় লাগছে না কেন? কিন্তু ওরা এভাবে ওদের মারছে, ওদের হাত পা কাঁপছে না কেন? যাদের মারছে তাদের আমার এমন চেনা চেনা লাগছে কেন? একটু সামনে এগিয়ে দেখি তো। ঘড়ির টিক টিক শব্দের ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসলো অবনী। 10টা বেজে গেছে দেখে সব প্রশ্ন নিজের মধ্যে চেপে রেখেই আবারও হাঁটতে শুরু করলো সে। মনে হচ্ছে মাফিয়াটা বড় মাপের মাফিয়া, তাই এখন এই রাস্তার দিকে হাঁটছেও না কেউ ভয়ে। কিন্তু অবনীর ভয় লাগছে না। এমন রাস্তা দিয়ে হেঁটে বেড়াতে দিব্যি লাগছে এখন ওর কাছে।
অফিসে রিজাইন লেটার দিয়েই চলে এসেছে অবনী রাস্তায়। এখানে মানুষ নেই, গাড়িও নেই। মনে হয় মাফিয়াটা এখনো রাস্তায় থেকে যায়নি। মাফিয়ার প্রতি এক বস্তা রাগ নিয়ে নিজেই নিজে বকবক করতে করতে আবারও হাঁটা শুরু করলো তাকে। কিছুক্ষণ পর মেঘের গর্জনে হালকা কেঁপে উঠছে সে। অবনীর মনে হচ্ছে মেঘেরাও তাকে বলতে চাচ্ছে, অবনী, বাড়ি যাওয়ার তাড়াতাড়ি, আমরা এখনই বৃষ্টি হয়ে ঘরে পড়ব, পরে আমাদের কোনো দোষ দিতে পারবি না তুমি। কথাটা ভেবেই ফিক করে হেসে উঠল সে। আর তার সাথে সাথেই ঝরে পড়ল অঝোর ধারায় বৃষ্টি। প্রখর রোদের মাঝে হঠাৎ ঝুম বৃষ্টি খুব ভালো লাগলো অবনীর। জনমানব শূন্য রাস্তায় বৃষ্টির মধ্যে হেঁটে যেতে খুব ভালো লাগছে অবনীর। ইস, সাথে আইসক্রিম আর একটা ভালোবাসার মানুষ থাকলে মন্দ হতো না। আবারও ফিস ফিস করে হেসে উঠল সে আর ভাবতে লাগলো, আমাকে এইসব ভাবলে হবে না, আমাকে প্রতিনিয়ত লড়াই করে বেঁচে থাকতে হবে আমার মা আর বোনকে নিয়ে। দিন শেষে আমার মুখের দিকে তাকিয়ে থেকে বেঁচে আছে ওরা, আমি কিভাবে অন্যের দিকে ঘুরে তাকাবো? কিন্তু আজ এমন একটা পরিবেশ, হিমুর মতো সারা শহর হেঁটে বেড়ালে মন্দ হয় না। হাতে থাকা হ্যান্ডব্যাগটা রাস্তা থেকে একটা পলিথিন দিয়ে মুড়ে নিয়েছে সে, যেন যেই টাকাগুলো আছে সেগুলো যেন নষ্ট হয়ে না যায়। কিছু দূর যাওয়ার পর সামনে একটা ছেলেকে দেখে থমকে দাঁড়ায় সে। আজও আমার খারাপ কিছু হবে না তো? এমন জনমানব শূন্য রাস্তায় একটা ছেলে একা একটি মেয়েকে পেয়ে বাজে নজর তো দিতেই পারে। বৃষ্টির মধ্যেও অবনীর গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ছেলেটিও বৃষ্টিতে ভিজছে।
কিন্তু শুধু পিছন দিকটাই দেখতে পাচ্ছে সে। কতক্ষণই বা আর দাঁড়িয়ে থাকবে সে? মেয়েদের যে প্রতিনিয়ত নিজেকে রক্ষা করার জন্য লড়াই করতে হয়, তবুও আবার অনেকেই শেষ রক্ষা হয় না। অবনী আর কিছু না ভেবে সুতি ওড়নাটা দিয়ে খুব ভালোভাবে মুখটা ঢেকে এগিয়ে গেল সে। ছেলেটি ওখানে তাকায়নি অবনীর দিকে, নিজের মতো বৃষ্টিতে ভিজতে লাগল সে। অবনী বারবার তার চোখে তাকাচ্ছে ছেলেটির দিকে, এখনও শুধু পিছনের দিকটাই দেখতে পাচ্ছে সে। সেই দিকে না তাকিয়ে সামনের দিকে হাঁটা ধরল সে। একটু পরে অবনীর মনে হলো ওর পিছন পিছন কেউ আসছে। ঘুরে তাকানোর মতো সাহসও পাচ্ছে না। ওর মনে হচ্ছে এই বুঝি সব শেষ, শেষ রক্ষা আর হলো না। আস্তে আস্তে মানুষটা আরও এগিয়ে আসলো। অবনী চোখ মুখ খিচে বন্ধ হয়ে রাখল। তখনই তার ঢেলা একটা সুর ভেসে উঠল। লোকটা বলল, হেই, আপনি অমনি না? অবনী নিজের নাম শুনে সাথে সাথে চোখ খুলে তাকালো। সামনে নীলকে দাঁড়িয়ে থাকতে দেখে থতমত খেয়ে সে। সাথে খুশি হলো, এখন আর ভয় লাগছে না তার, হয়তো শেষ রক্ষাটা হয়ে গেছে, বা সামনের মানুষটাকে খুব বিশ্বাস করে ফেলেছে তাই। অবনী দেখল বৃষ্টিতে সেই ছেলেটি ভিজতেছিল, সেটাই নীল। হ্যাঁ, আমি অবনী, কিন্তু আপনি এখানে? বৃষ্টি আমার খুব পছন্দ, তাছাড়া মানুষজনের বা যানবাহনের কোলাহলও নেই। ঢাকা শহরে এমন একটা পরিবেশ পাওয়া খুব মুশকিল, তাই মিস করতে পারলাম না। কিন্তু সামনে তো একদল মাফিয়ার জন্য সব বন্ধ, সেটা আপনি জানলেন কিভাবে? আপনিও কি এই রাস্তা দিয়ে কোনো কাজে যাচ্ছিলেন নাকি? হুম, সেটাই। হালকা হেসে সে হাসির রহস্য অবনীর অজানা। তো আপনি কোথায় গিয়েছিলেন নীল?
অফিসে রিজাইন লেটার দিতে। আপনাকে তো বলেছিলাম জবটা করব না, তাই। অবশেষে তাহলে জবটা ছেড়েই দিলেন? নীল: হ্যাঁ। অবনী: তাহলে এখন কি শুধু টিউশনি করবেন? নীল: না, নতুন জব খুঁজব সাথে। অবনী: আবারও যদি এমন হয়? নীল: ছেড়ে দিব, তবুও কখনোই নিজের সম্মানহানি হোক এমন কিছু করব না। অবনী: Strange, strange, I like it. আচ্ছা, আপনি তো ওইদিক দিয়ে আসলেন, তো মাফিয়াগুলো কি চলে গেছে? আপনি চাইলে চলে গেছে, না চাইলে রয়ে গেছে। মানে? আসলে আমার মাফিয়াটাকে কাছ থেকে খুব দেখতে ইচ্ছে করছে। সিনেমার গুন্ডা আর এই মাফিয়াটাকে আমার এক নাগালেই লাগেনি, তাই কাছ থেকে ভালোভাবে দেখতে ইচ্ছে করছে। মেইন লোকটাকে দেখে সিনেমার গুন্ডাদের মতো লাগে কিনা। অবনী: ভয় লাগে না? আর আপনি তো দেখেছেন? পিছন থেকে দেখেছি, হুডি পরা এই গরমে। ও। না, আমার ভয় লাগেনি তো। আমার তো মনে হচ্ছিল সবাই এমন ভয় পাচ্ছে কেন, আমার তো ভয় লাগে না। সব শুনে লোককে, সবগুলো লোককে তো দেখতে অন্য মানুষের মতো লেগেছে। আমার তো মনে হচ্ছে এই মাফিয়াগুলো মানুষ।